এই মুহূর্তে রয়েছে iFixfast training সেন্টারে এবং এই মুহূর্তে কিন্তু আমার সামনে আপু রয়েছে। আপু, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আপু, আমি অনেক ভালো আছি। আপু, আমি দেখতে পাচ্ছিলাম এই মুহূর্তে কিন্তু অনেক স্টুডেন্ট রয়েছে আপনাদের এখানে।
জি।
তো মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে আসলে তারা কেরিয়ার কতটুকু অর্জন করতে পারবে?
তারা 100% যতটুকু দরকার ততটুকু উনি অর্জন করতে পারবে। এটা হলো ওনার কাজের উপর ডিপেন্ড করবে, উনি যতটুকু কাজ শিখতে পারবে তার উপর ভিত্তি করে উনি ওনার ইনকাম সোর্সটা বাড়াতে পারবে।
ওকে, আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন, Bangladesh এ কিন্তু মোটামুটি অনেক ট্রেনিং সেন্টার রয়েছে যেখান থেকে অনেকে কাজ শিখে কিন্তু আসলে ওরকম কিছু করতে পারে না।
হ্যাঁ
তো আপনাদের এখানে ভর্তি হওয়ার আগে কেউ যদি চায় এখানে ডেমো ক্লাস করবে, এটা কি সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। উনি যে কোনো সময় এসে আমাদের যে কোনো ল্যাবে ক্লাস করতে পারবে।
ওকে, ডেমো ক্লাসের জন্য কি পেমেন্ট করতে হবে আপনাদেরকে?
না না না, কোনো ধরনের কোনো পেমেন্ট করতে হবে না।
ওকে, তো এখন দেখা যাচ্ছে অনেকে কিন্তু আপনার খুলনা, বরিশাল বা ঢাকার বাইরে থেকে অনেকে আসবে, সেক্ষেত্রে কি আপনাদের এখানে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা?
জি। হ্যাঁ, আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, স্বল্প খরচে উনি এখানে থেকে উনি আমাদের কাজ করতে পারবেন।
ওকে ওকে, তো আপনাদের এখানে যে ট্রেনিং সেন্টারটা, এটা যে কোর্স, এটা হচ্ছে মেয়াদ কতদিনের জন্য?
জি। এটা বেসিক যে কোর্সটা রয়েছে সেটা 3 মাসের, 3 মাসের ভিতরে 2 মাস 10 দিন হলো প্র্যাকটিক্যাল ক্লাস, দেন হলো 20 দিন যে রয়েছে সেটা উনি আমাদের মোতালেব প্লাজা যে সবগুলো রয়েছে সেখানে উনি ইন্টার করতে পারবে।
তো আপু, আরেকটা বিষয় আমার জানা ছিল, সেটা হচ্ছে যে অনেকে আছে 3 মাসের মধ্যে বা আপনাদের যে কোর্স এর মধ্যে যারা একটু দুর্বল স্টুডেন্ট, তারা হয়তো বা ক্লাস বুঝলো না বা তাদের 1 মাস সময় ওভার লাগলো, সেক্ষেত্রে কি হবে বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা নেই। উনি যদি না বুঝে ক্লাস তাহলে ওনার জন্য আলাদাভাবে বা আলাদা সময়ের জন্য ওনাকে সময় বাড়ানো দেওয়া হবে।
জি, আপনাদের এখানে কি কি ধরনের কাজ শেখাচ্ছেন?
আমাদের এখানে বেসিক যে কোর্সটা রয়েছে সেখানে বেসিক যত ধরনের কাজও রয়েছে, ফোন খোলা ফিটিং থেকে শুরু করে হার্ডওয়্যারের সলিউশন পর্যন্ত, ডেড ফোন রিকভার পর্যন্ত উনি ক্লাস করতে পারবে।
ওকে, তো আপু আমি দেখতে পাচ্ছি এখানে প্রতিটা স্টুডেন্ট কাজ শেখার জন্য বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট রয়েছে, যেমন এখানে রয়েছে আপনার হচ্ছে হটগান থেকে শুরু করে মাইক্রোস্কোপ, মিটার যাবতীয় আরো অনেক কিছু কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাইক্রোস্কোপ, হ্যাঁ জি।
তো এগুলা কি প্রতিটা স্টুডেন্টের কি আলাদা করে কিনতে হয় নাকি আপনি এগুলো দিয়ে থাকেন?
না না না, আমাদের এখান থেকে প্রোভাইড করা হয়, যে পার পার্সন যে জিনিসগুলো রয়েছে সবার আলাদা আলাদা সেট আপ।
ওকে, তো আপু আপনার কাছে আমার সর্বশেষ একটা প্রশ্ন, আপনাদের এখান থেকে কাজ শেখার পর তাদের কি সরকারি অনুমোদিত কোনো লাইসেন্স দেওয়া হয় কিনা?
হ্যাঁ, অবশ্যই দেওয়া হয়। আমাদের এখানে 3টা সার্টিফিকেট দেওয়া হয়, যার ভিতরে একটি হলো এনএসডিএল, হ্যাঁ, আর একটা হলো সেভ the children, আর একটা হলো আমাদের প্রতিষ্ঠান থেকে যেটা প্রোভাইড করা হবে সেটা।
আচ্ছা আপু, আপনাদের এখানে সার্ভিসিং এর কাজ শেখার জন্য কোনো রকম বয়সের বিষয় আছে কিনা, যে যাদের বয়স বেশি তারা শিখতে পারবে না?
না, কোনো না, আমাদের এখানে বয়সের কোনো সমস্যা নেই, এখানে যে কোনো বয়সের যে কোনো পার্সন এসে এখানে কাজ করতে পারবে,
অনেক স্টুডেন্ট আছে যারা এখানে মাদ্রাসা এখানে পড়াশোনা করছে কিন্তু তাদের এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই, তারাও কি এখান থেকে শিখতে পারবে?
অবশ্যই শিখতে পারবে।
ওকে ওকে, তো আপনাদের এখানে যে কাজ আছে, এই কাজ শেখার পর তাদের মাসিক যে ইনকাম সেটা আনুমানিক স্টার্টিং কত থেকে শুরু হতে পারে?
30 প্লাস, 30, হ্যাঁ।
মিনিমাম 30 সর্বোচ্চ।
আর অভিজ্ঞতা যত অর্জন হবে তো আর তার উপর ভিত্তি করে আমি মনে করি প্রত্যেক মাসে ওনারা 1 লাখ প্লাস ইনকাম করতে পারবে।
আচ্ছা, সর্বশেষ আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনাদের এখানে যারা কাজ শিখবে, কাজ শেখার পর তারা হচ্ছে কিভাবে কোন জায়গা থেকে তারা মালামাল কিনবে বা কিভাবে কাস্টমার ডিলিং করতে হয়, এই বিষয়গুলো কি আপনারা দেখাচ্ছেন কিনা?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কাস্টমার ডিলিং করবে সেটার জন্য তো ইন্টারনেট যে ব্যবস্থা রয়েছে সেখানে ওনারা ওইখানে এটা শিখে ফেলবে। আর পার্টসপাতি বা হলো অন্য যে কোনো ইকুইপমেন্ট বা টুলস, এটার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখান থেকে ওনারা ওইটা কালেক্ট করে নিতে পারবে।
আচ্ছা আপু, আপনাদের এখানে যারা স্টুডেন্ট যারা কাজ শিখতে চাচ্ছে তারা আসলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আচ্ছা, আমাদের এখানে যোগাযোগ করার জন্য ভিডিওতে দেওয়া ডেসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে তার মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আর চাইলে ওনারা সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে এসে ভিজিট করে যেতে পারবে। এর মাধ্যমে ওনারা কর্পোরেটে এসে ওনাদের সিটগুলো বুকিং করে নিয়ে যেতে পারবে।
ওকে, তো এই ছিল আজকে ভিডিওতে। আশা করি আপনারা যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শেখার জন্য ভাবতেছেন, আপনাদের মনের মধ্যে যত ধরনের প্রশ্ন ছিল সকল কিছু অ্যান্সার আপনারা পেয়ে গেছেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।